নমস্কার বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলটা অনেকটাই এগিয়েছে। তো আজকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু অনেকগুলো প্লাই আমাদের আজকে মানে কি বলা যায় এ গাড়ি থেকে মানে প্লাই গাড়ি এসেছে। তো দেখতেই পাচ্ছ কতগুলো প্লাই এক থাতানো আছে, আর ওই সাইডেও কিন্তু অনেকগুলো। এগুলো কিন্তু ব্যাক সনেট সিলভারের প্লাই। তো সনেট সিলভার আর সুইং প্লাই হয়েছে বর্তমানে আমাদের যে বক্সের বাজারে নাম্বার ওয়ান যে বক্সের প্লাই। তো যেই ক্যাবিনেট থেকে তোমরা বক্স করো অবশ্যই দেখে নেবে কোন প্লাইয়ের কাজ হচ্ছে। তো আর মিডিয়াম কোয়ালিটি যেটা আছে সেই প্লাইয়ের নাম হলো ডুয়াজ আলট্রা, রেডিয়ান আলট্রা। ও একবারে লো প্রাইসের যে প্লাইটা আছে ওটা আছে তোমার জাগবার ক্লাসিক ওইগুলো। তো এই তো দেখতে পাচ্ছ সনেট সিলভার কিন্তু মানে বক্সে প্লাইতে লেখাই থাকবে। ও সুইং হলে সুইংয়েরও নাম লেখা থাকবে, রেডিয়ান হলে রেডিয়ানেরও নাম লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু এগুলো হলো লাল রেডিয়ান। তো যারা বক্স দেখেছো বা প্লাই চেনো অবশ্যই চিনবে। তো বেশি না কথা বলে এই যে দেখতে পাচ্ছ এটা হলো পনেরো ইঞ্চি টু এর মি টু এর বেস। ও এটা আছে, এটা তোমার আছে বারো ইঞ্চি ফোর মিট। তো আরও ওইখানে কালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম L J music, L J অর্থাৎ গোপাল, গোপাল সাউন্ডের কিন্তু মালগুলো যে আগের পুরোনো মালগুলো আছে সেই পুরোনো মালগুলো কিন্তু রিটার্ন এসেছে। তো চলো, ওর আছে তোমার প্লাস বেস আছে, ও লম্বা মডেল যে মিড আছে পুরোনো বক্স প্লাস বেস আমাদের কাছে প্রায় ছ রকমের মতো রেডি আছে পুরো। ও অনেকগুলো পুরোনো বক্স সিক্স বেস থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছ লেখাই আছে কিন্তু L J sound, L J sound এটা হলো তোমার নিউ দীঘা সেট আপ। ও আরে কিন্তু আমার পেছনে পুরোনো মালের একবারে কি বলা যায় পাহাড়ের মতো চারধারে লাটানো আছে। তো এখানে দেখতে পাচ্ছ স্টেজ প্রোগ্রামের জন্য যে আউট মানে সিঙ্গেল বেস টু এর মিড ব্যবহার করা হয় ওইগুলো কিন্তু নতুনগুলো আছে। ওগুলো আছে তোমার ভি ম্যাক্সের যে টপগুলো হয় না ওইগুলো আছে। তো এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু lever base, lever base plus base minus minus মডেলের বেস। ও এখানে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি বা সরি আটশো ইঞ্চি টু এর টু বেস আছে আর সি। ও এখানে দেখতে পাচ্ছ মা দুর্গা সাউন্ডের কিন্তু টু বেস ও থ্রি মিড ওইগুলো কিন্তু বিক্রি আছে সবগুলো। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। ও এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু সিক্স বেস আছে, এটাতে এখনও জামা হয়নি। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করো। অবশ্যই নতুন জালি, নতুন সরি নতুন জালি না, পুরোনো কোম্পানি জালি আছে, ও কোম্পানি জালি কালার করে দিয়ে দেবো। তো এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ পুরোটা পেপার দিয়ে ঢাকানো আছে, কোনো মানে বর্ষায় যে জল পড়ছে পুরোনো মালের উপরে, এমন কিছু ব্যাপার নয়। তো ভিডিওটা যারা যারা লাস্ট অবধি দেখেছো অবশ্যই ধন্যবাদ। ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ছোটো ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বেশি না কথা বলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।